ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে কেউ যদি ইসলাম গ্রহণ করে তার থেকে আর কোনো জিজিয়া নেওয়া হবে না। অমুসলিমরা যদি আমাদের থেকে যে আমরা তোমাদের নীতি মেনে নিলাম, তখন জিজিয়া দিয়ে তাকে ছেড়ে দিতে হবে, তার সমস্যা নাই, তাকে দেখাশোনা আমি করব। বনি উমাইয়ারা তাদের দেখলো যে মানুষ অনবরত ইসলাম গ্রহণ করছে, তখন তাদের রাজ্যের আয় কমে গেল, রাষ্ট্রের আয় কমে গেল। তখন তার সিদ্ধান্ত নিল যে না, যার উপর একবার জিজিয়ার পথ এসে গেছে সে জিজিয়া দিতে হবে, সে ইসলাম গ্রহণ করলেও মাফ হবে না। এইটা বন্ধ করছে কে? উমর ইবনে আব্দুল আজিজ এসে তিনি বলছেন যে ইন্নাল্লাহ লাম ইউরসিল নাবিয়াহু জাবিয়ান ওয়া ইন্নামা ইউরসিলুহু ওয়া ইন্নামা আরসালাহু নাবিয়ান ওয়া রাসূলান, রাসূলকে খাজনা উসুলকারী পাঠান নাই, সুতরাং আমি এখন তো এটা বন্ধ করব, নবী রাসূল হিসেবে পাঠিয়েছেন তাকে, তখন তিনি বন্ধ করে দিয়েছেন। এটা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। এর বাইরে বনু উমাইয়াদের খারাপ কাজ খুব কমই দেখাতে পারবেন, মানে আমি কি জন্য বলছি পরে বুঝবেন আপনারা। হ্যাঁ, খারাপ কাজ হয়েছে যেটা হয়েছে যেগুলো, এগুলির থেকে বনু আব্বাসের মধ্যে আরও বেশি হয়েছে হিসাব করলে, এর চেয়ে বেশি হয়েছে। বনু উমাইয়াদের একটাই বড় খারাপ কাজ হলো হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ঘটনা এবং কাবার বিষয়টা, এই দুইটাই সবচেয়ে বড় ঘটনা, এর চেয়ে বড় ঘটনা আর কিছু নাই। কিন্তু তাদের দ্বারা সারা বিশ্বে ইসলামকে প্রচার প্রসার হয়েছে। বাংলাদেশেও তখনকার সময় ইসলাম এসেছে, ভারতবর্ষেও তখনকার সময় ইসলাম এসেছে, মোহাম্মদ বিন কাসেমের তখনকার সময়ের লোক এবং মুসা বিন নুসাইর তখনকার সময়ে মধ্য মধ্যপ্রদেশ যেগুলি বলা হয় মধ্য এশিয়াতে সে ইসলাম প্রচার করেছে। তখনকার সময় জাবাল তারেক, জাবাল তারেক এখন যেটা বলা হয় জিব্রাল্টার প্রণালী, সেখানে ইসলাম নিয়ে গেছে তারেক বিন জিয়াদ তখনকার সময়। এরপরে এত বেশি জায়গাতে ইসলাম প্রচার প্রসার হইতে পারে না কোনোদিন। যুদ্ধ হইতো বারবার, যুদ্ধ হইতো, কিন্তু একবার আসতো একবার যেত, কিন্তু তাদের মতো এরকম আগ্রাস মানে ইয়া দিয়া পুরো সারা দুনিয়াতে ইসলাম ছড়ানোর যে নীতি, এটা শুধুমাত্র বনি উমাইয়াদের মধ্যে ছিল। আমার কথা ওইটা নয়, তাদের সিয়াসা খারাপ ছিল, ওইটা কোনটা যেমন বলছিলাম কোনটা, যেটা তারা জোর করে খাজনা উসুল করছে, জোর করে মানুষ তার খাজনা নিছে। এই মুসলিম হওয়ার, ইসলাম গ্রহণ করার পর খাজনা উসুল করার নিয়ম নাই, জাকাত নিতে হয়।